যে শিক্ষকের গায়ে কি করে হাত দেয়, তারপর থেকেই আমাদের শিক্ষকদের রক্তে আগুন লেগেছে। আমরা আর কেউ ঘরে ফিরে যাইনি। কিন্তু দুঃখের বিষয়, হতাশার বিষয়, এই জাতি এগোতে পারে না, কারণ এই জাতির শিক্ষকদের জন্য কিছুই করে না এই সমস্ত সরকারের যারা আসে। পদ্মা, মেঘনা, যমুনা, কেন্দ্রীয় শহীদ মিনার, সারা বাংলার শিক্ষকদের আজ মোহনা। সুপ্রিয় দেশবাসী, আপনাদেরকে জানাতে চাই, আপনারা জানেন আমরা দীর্ঘদিন ধরেই আমরা সারা বাংলাদেশের এমপিভুক্ত শিক্ষক যারা রয়েছে, বেসরকারি শিক্ষক, তারা আমাদের ন্যায্য দাবি আদায়ের জন্য আমরা আন্দোলন করছি। আপনারা জানেন স্বাধীনতার চুয়ান্ন বছর পেরিয়ে গেলেও এদেশে অনেক সরকার এসছে গেছে, তারা আঙ্গুল ফুলে তাল তালগাছ হয়েছে, তালগাছ ফুলে অনেক কিছুই তারা হয়েছে, তাদের তারা তাদের আখের গুছিয়েছে। কিন্তু আমাদের এমপিভুক্ত শিক্ষকরা এখন পর্যন্ত আন্দোলন ছাড়া তেমন কিছুই পায়নি। তারই ধারাবাহিকতায় আমরা পর্যায়ক্রমে বিভিন্ন সরকারের সময়ও আমরা আন্দোলন করেছি, কিন্তু আমাদেরকে শুধু আশ্বাস দিয়েছে। সরকার আসছে, সরকার গেছে, আমরা শুধু শিক্ষকরা আশ্বাস পেয়েছি। এরই ধারাবাহিকতায় আমাদের তেরোই আগস্ট আমরা প্রথম জাতীয় প্রেস ক্লাবের সামনে আমাদের ন্যায্য দাবি বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া এবং পনেরোশো টাকা মেডিকেল ভাতা এবং পঁচাত্তর পার্সেন্ট কর্মচারী উৎসব ভাতা, এই ন্যায্য দাবি আদায়ে আমরা গত তেরোই আগস্ট জাতীয় প্রেস ক্লাবে আসি। এই দুই মাস আমাদেরকে কিন্তু সময় দেওয়া হয়, আমরা বাড়ি ফিরে যাই, আমাদেরকে আশ্বাস দেওয়া হয়, আমাদের কাছ থেকে সেই তেরোই আগস্ট হিসাব নেওয়া হয় যে বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া অনুযায়ী আমাদের কত টাকা হয়। আমাদের সেই আশ্বাস তারা ভঙ্গ করেছে, গত দুই মাসও প্রজ্ঞাপন দিতে পারে নাই। এরই ধারাবাহিকতায় সারা বাংলাদেশের শিক্ষক সমাজ ফুঁসে উঠে, আবার জাগরণ উঠে এবং আন্দোলনে নেমে যায়। আমরা বারো তারিখে আবার প্রেস ক্লাবের আমরা গণজমায়েত করি, মহাসমাবেশ করি। সেখান থেকে আমাদের নেতা জনাব দেলোয়ার হোসেন আজিজি স্যার তিনি মন্ত্রণালয়ে যায় এবং তাকেও সাত পাঁচ বুঝ দিয়ে বিভিন্ন আশ্বাসের নাটক করে তাকে সেখান থেকে ফেরত পাঠানো হয়। আমাদের আজিজি স্যার আমাদের নেতৃত্বে তিনি বলেন যে আমরা এই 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 প্রহসন আমরা মানতে চাই না, আমরা আন্দোলন চালিয়ে যেতে চাই। এরই ধারাবাহিকতায় আমরা যখন শহীদ মিনারে শান্তিপূর্ণভাবে আসছিলাম পুরা শিক্ষক বহন নিয়ে, ঠিক তখন এই বাংলাদেশের এই রাষ্ট্রের যে পেটোয়া বাহিনী, যারা বিভিন্ন সরকারের সময় পেটোয়া বাহিনী হয়ে সাধারণ মানুষকে নির্যাতন করে গত ফ্যাসিস্ট সরকারের সময় যেটি করেছে, তারা সেই একই ফ্যাসিজম কায়দায় জাতি গড়ার কারিগরদের উপর হঠাৎ করে নির্মমভাবে তারা আঘাত করে, তারা দাড়ি মুবারকে আঘাত করে শিক্ষকদেরকে রক্ত রক্ত বের করে দেয়। আমাদের শিক্ষকদের পুরো জাতির হৃদয়ে রক্তক্ষরণ হয়। আমরা অবাক হয়ে যাই, আমরা লজ্জিত হই, পুরো জাতি কিন্তু লজ্জায় সেদিন একটা অবনত মস্তকে দাঁড়িয়ে যায় যে শিক্ষকের গায়ে কি করে হাত দেয়। তারপর থেকেই আমাদের শিক্ষকদের রক্তে আগুন লেগেছে। আমরা আর কেউ ঘরে ফিরে যাইনি। আমরা এই তেরো বারো তারিখ থেকে লাগাতারভাবে এই শহীদ মিনারে খোলা আকাশের নিচে আমাদের দাবি দাওয়া আদায়ের জন্যে লক্ষ্যে আমরা দিন রাত এক করে না খাওয়া রেখে কখনো শাহবাগ শাহবাগ ব্লকেট, কখনো যমুনা অভিমুখে আমাদের পদযাত্রা, এই সমস্ত নানা বোকা মিছিল সহ নানা ধরনের কর্মসূচি আমরা পালন করি। এবং এরই মধ্যে আমাদের শিক্ষা উপদেষ্টা যিনি রয়েছেন সি আর আবরার স্যার, তিনি নানা ধরনের তালবাহানা এবং প্রহসন করে যায়। বিভিন্ন ধরনের ষড়যন্ত্রের শিকার হয়ে আমরা আমাদের সাথে সেই একই ধরনের সেই আশ্বাস এবং বিশ্বাসের যে নাটক সেটি শুরু হয়। কিন্তু আপনাদেরকে জানিয়ে রাখি, আমাদের এই শিক্ষক সমাজ এখন আর সেই আশ্বাস বিশ্বাসের নাটকে আমরা কেউ বিশ্বাস করি না। আমাদের গায়ে হাত তুলেছে, আমাদের মার মর্যাদায় আঘাত লেগেছে, রক্তে আগুন লেগেছে। আমরা আমাদের ন্যায্য আদায় দাবি পূরণ হওয়ার আগ পর্যন্ত আমরা আর ঘরে ফিরে যেতে চাই না। আমাদের যে যেটি দেওয়া হতো এতদিন, সেই মাত্র এক হাজার টাকা বাড়ি ভাড়া, এটি সারা বাংলাদেশের ইতিহাসে বাংলাদেশের চাইতে অর্থনৈতিকভাবে ভঙ্গুর যে সমস্ত দেশ রয়েছে, বিশেষ করে আফ্রিকার মঙ্গোলিয়া, সোমালিয়া, এই সমস্ত দেশও বাংলাদেশের চাইতে অনেক বেশি তারা বেতন দিয়ে থাকে শিক্ষকদের মর্যাদা চিন্তা করে। কিন্তু দুঃখের বিষয়, হতাশার বিষয়, এই জাতি এগোতে পারে না, কারণ এই জাতির শিক্ষকদের জন্য কিছুই করে না এই সমস্ত সরকারের যারা আসে। কিন্তু আমরা ভেবেছিলাম পাঁচ তারিখের পরে যেহেতু একটি বৈপ্লবিক সরকার এসেছে, অন্তর্বর্তীকালীন সরকার, নোবেল লরেট, আন্তর্জাতিক সেলিব্রিটি জনাব ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি তো অন্য অন্য সরকারের রাজনৈতিক ব্যক্তিদের মতো হওয়ার কথা না, কিন্তু তার চেহারা সেই একইভাবে তিনি সেই একইভাবে প্রহসন অন্যান্য নেতাদের মতো তিনি করেছেন। আমাদের কথা তিনি ভাবেননি, এই শিক্ষা গড়ার কারিগরদের, জাতি গড়ার কারিগরদের কথা তিনি তিনি ভাবেননি। প্রহসনের পরে প্রহসন, সি আর আবরার স্যার আমাদের শিক্ষকদেরকে আঘাত করা হলো, অনেকভাবে প্রহসন করা হলো, কিন্তু তিনি সুনির্দিষ্ট কোনো বিবৃতি এখন পর্যন্ত দিল না। সর্বশেষ আমাদের আন্দোলন চলছে, চলবে। আমরা আমাদের ন্যায্য দাবি আদায় হওয়ার আগ পর্যন্ত আমরা ঘরে ফিরে যাব না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। পনেরোশো টাকা মেডিকেল ভাতা এবং পঁচাত্তর পার্সেন্ট কর্মচারী উৎসব ভাতা, এটি আমরা দাবি করছি।